সিঙ্গাপুর ব্যাংকক এবং অন্যান্য উন্নত দেশের মতো হয়ে যাবে বহুবার আমরা জানতে চেয়েছি এই পর্যন্ত ট্রানজিট থেকে আমাদের ইনকাম কত জবাব নাই বাজারটা পুরা পড়ে দেখেন আমাদের সরকার কোন খাত থেকে কত ইনকাম করছে তার মধ্যে ট্রানজিটের মারফুলের কথা নাই এইবার যেটা করলেন এটা সবাই বলেছে আপনি আপনার নিজের দেশকে বিপদে ফেললেন সরকার তো স্বীকার করে না বলে না সংসদের মধ্যে বিদেশের সাথে সম্পাদিত চুক্তি কিংবা এটা উপস্থাপনের নিয়ম আছে ওনারা সেটা উপস্থাপন কখনো করেনি আমরা পরিপূর্ণভাবে জানিম না যে কি সম্পাদিত হয়েছে তার বিস্তারিত বিবরণগুলো কি ভারতের পত্রিকা লিখেছে ভারতের কোনো কোনো নেতা লিখেছে এই যে করিডোর বা ট্রানজিট যেটা তা হলো নতুন করে রেলপথ স্থাপনের মধ্যে দিয়ে ভারত থেকে ভারতীয় ট্রেন সরাসরি এসে বাংলাদেশের মধ্যে ঢুকবে বাংলাদেশ পার করে আবার ওইদিকে সেভেন সিস্টারের কাছে ভারতের মধ্যে ঢুকবে এটা চিকেন নেকের বিকল্প বুঝে দেখেন চিকেন নেক ভারতের একমাত্র জায়গা যেটা সেভেন সিস্টারে যাওয়া যায় সেভেন সিস্টারে প্রায় সব কয়টা সিস্টারের মধ্যে বিদ্রোহী কোন কোনো বিদ্রোহী এই রকম শক্তিশালী যে তারা একদম সরাসরি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করে চিকেন নেকের পাশে দোকলাম এই দকলামে ভারত চীনের যুদ্ধ হয়েছিল তাদের সীমানা তাদের বাউন্ডারি নিয়ে এবং তাদের এই জায়গা জমি নিয়ে সেই বিতর্কের নিষ্পত্তি হয়নি অরুণাচল প্রদেশের অনেকখানি জায়গা এখন পর্যন্ত ভারত বলে চীন দখল করে আছে সেটার কোনো নিষ্পত্তি হয়নি এই কারণে তারা ওই জায়গাকে নিরাপদ রাখতে চায় আর ভারত সবাই জানেন তিস্তা প্রকল্পে চীন যাতে না আসতে পারে সেই জন্য তারা বিরোধিতা করছে কেন তাদের কথা হচ্ছে তিস্তা থেকে চিকেন নেক এত কাছে চীন যদি এখানে একটা স্থাপনা রাখে সেই জায়গায় তারা সামরিক বাহিনীর লোকজন সরঞ্জাম ইত্যাদি আনতে পারবে গোয়েন্দাদের আনতে পারবে আমাদের সিকিউরিটির হবে। ভারত এত বড় একটা রাষ্ট্র ওদের সিকিউরিটি নিয়ে বড় বেশি চিন্তা বাংলাদেশে নির্বাচন হবে সেই ব্যাপারেও তারা বলে আমাদের সিকিউরিটির যেন কোনো সমস্যা না হয় আমেরিকাকে বোঝায় আমাদের মাঝে মাঝে দুঃখ লাগে কষ্ট লাগে জানি না সত্যি সত্যি কি ঘটনা কিন্তু আমেরিকা ভারতের কথাই ফিরে নাকি বাংলাদেশে সত্যিকার গণতন্ত্র আনবার পথে যে উদ্যোগ গ্রহণ করেছিল সেখান থেকে পিছিয়ে চলে যায় তার মানে তো তথাকথিত সিকিউরিটির দাবে তারা বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নেয় বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার নেয় বাংলাদেশে গণতন্ত্রে বিকশিত হতে দেয় না পনেরো বছর ধরে গায়ের জোরে একটা সরকার ক্ষমতায় বসে আছে তাকেই রাতবার খন্দিক্ষিত করে আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই কিন্তু ভারত কি আমাদের সাথে বন্ধুত্ব করছে তারা বন্ধুত্ব সুলভ আচরণ করছে তাই যদি হয় তাহলে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তার বন্ধ করে দিল কেন কয়েকবার আর সেই রাষ্ট্রকে আপনি চিকেন নেকের বিকল্প এটা দিচ্ছে চীন এখন যদি ভাবে এইখান দিয়ে কি কি যাবে বিস্তারিত কিছু বলা হয়নি কেবল যাত্রী যাবে নাকি মাল যাবে মালগাড়ি যাবে মালগাড়ির মধ্যে কি কী মাল থাকবে তার মধ্যে শুধু পেঁয়াজ রসুন আদা নাকি যুদ্ধাস্ত্র পর্যন্ত যাবে নাকি তার মধ্যে বাহিনী যাবে আমরা জানি না জানতে চেয়েছি কিন্তু তারা আমাদেরকে বলেননি এখন খালি আমাদের কাছে বুদ্ধি ছড়ায় মনে করে আমরা সবাই বেকুব আমরা কিছু বুঝি না আমরা যেরকম বলতে চাই সেরকমই আমাদের বিশ্বাস করবে কিন্তু আমরা মনে করছি কেন এই রকম করে একটা করিডোর নিলেন তার যুক্তি দেখার দেখেন কি অদ্ভুত ব্যাপার বলে কেন ইউরোপ জুড়ে ট্রানজিট আছে আমাদের এখানে ট্রানজিট থাকলে রয়েছে কি ইউরোপিয়ানরা একটা ইউনিয়ন তৈরি করেছে অনেকগুলো দেশ মানে কান্ট্রি তাদের তাদের নিজেদের অভিন্ন কারেন্সি একটা দেশ থেকে আর দেশে যেতে ভিসা লাগে না একটা দেশের নাগরিক আর দেশে যান তাদের কোনো শুধু আইডেন্টি কার্ড হলেই চলে সেই ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের সাথে এশিয় ইউনিয়ন বলে কোনো জিনিস আছে নাই উনি বলেন এশিয়ান হাইওয়ে সাথে আমরা যোগাযোগ করতে চাই যুক্ত করতে চাই আমাদের কোন রাস্তা বাংলাদেশ থেকে বেরিয়ে ভারত পার করে পরবর্তী কোনো দেশের সাথে যুক্ত হতে পেরেছে পারেনি কাহিনি লম্বা করব না উনি এইটা তো করেছেনই এই যে একটা চুক্তি বলেন আর স্মারক বলেন যেটাতে রেল করিডোর দা হলো সেটা একটা বিরাট ঝুঁকির তৈরি করলো কোন দিন এই ট্রেন সম্পর্কে অভিযোগ করবে ট্রেনের মাল সম্পর্কে অভিযোগ করবে চীন পাশাপাশি যারা বিদ্রোহী আছে সাতটা দেশ রাজ্যের মধ্যে তারা বিদ্রোহ করবে কোনোদিন যদি বাংলাদেশের মধ্যে এই ব্যাপারে একটা হট্টগোল তৈরি হয় আমাদের নিজেদের সিকিউরিটি আরও বেশি বিভ্রান্ত হবে আরো বেশি কষ্টের মধ্যে পড়বে এই সম্পর্কে তিনি কোনো কথা বলেন না স্যাটেলাইট চুক্তি করছে। স্যাটেলাইট চুক্তি করবে কেন আমার স্যাটেলাইট আমি চালাব ভারতের সঙ্গে যৌথভাবে স্যাটেলাইট চলবে কেন তার মানে ভারতের স্যাটেলাইট বাংলাদেশের যে কোনো জায়গায় এখন তাদের তদন্ত তদারকি করতে পারবে তাই তো তার মানে আমার দেশের সিকিউরিটি ওদের কাছে সম্পূর্ণরূপে খোলা উন্মুক্ত হয়ে যাবে আমরা তো ভারতের মধ্যে সেই ধরনের তৎপরতা চালাতে পারবো না একইভাবে আমি বলি চুক্তি যে তাদের সঙ্গে যৌথভাবে করেন আমার দেশ আরবিক চুক্তিটা কোথায় কীভাবে কত দাঁড়াবে সেটা আমি ভারতকে কিংবা যে কোনো কাউকে জানতে দেব কেন আমরা কি ভারতের সম্পর্কে কিছু জানতে পারি এক কথাই বলতে পারি শেখ হাসিনা তার দেশের আমাদের দেশের সমস্ত স্বার্থ জলাঞ্জরে দিয়েছে এইবারের সফরের মধ্যে কেন আরে বাবা সে ভোটে যেভাবেই হোক জিতেছে সে টেনে টুনে একসাথে যেতে হয় তারপরে তার শপথগ্রহ অনুষ্ঠানে তো গেলেন একদিন আগেই গেলেন তার পনেরো দিন পরে আবার দৌড়তে দৌড়তে যেতে হল কেন বিমানবন্দরে তাকে রিসিভ করবার জন্যে কোন মন্ত্রী পর্যন্ত নয় সৌদি আরবের ক্রাউন প্রিন্স যখন আসে তখন তাকে রিসিভ করবার জন্যে খোদ মোদি যান আর আমাদের প্রধানমন্ত্রী গেলেন তাকে রিসিভ করবার জন্য একটা সেক্রেটারি যারা বলেন আওয়ামী লীগের চাংচা দালাল কয়েকটা যে আমাদের সম্মান বিদেশের মাটিতে বাড়ছে বরঞ্চ ভারত আপনাকে এমনভাবে ব্যবহার করছে মনে হয় যেন আপনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন অর্থাৎ তাদের রিসিভ করবার কোনো দায় দায়িত্ব নাই এই কারণেই আমরা এটার বিরোধিতা করছি বিস্তারিত ব্যাখ্যা আরো পরে দিতে পারব হয়তো আজকে সেরকম সময় নেই কিন্তু দেখছেন আপনারা একটা সরকার জোর করে তো পনেরো বছর ধরে আসেই মনে করছে আরও বিপদ হতে পারে এই সাত জানুয়ারি নির্বাচনের নামে একটা ঘটনাটি করলো না তারপরে প্রথম ভাব দেখেছিল আমরাই জিতেছি আপনার কোথায় জিতলেন এখন আমি জিজ্ঞেস করি বলেন তো আপনারা কি জিতেছেন কোথাও অর্থনীতি খারাপ দেশের সিকিউরিটি খারাপ মানুষের জীবন খারাপ আপনাদের জিনিসপত্রের দাম কম দাম বেশি এমন যে মানুষের নাভিশ্বাস উঠেছে দেশে কোনো রিজার্ভ নাই আমরা বিদেশি যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের অতি প্রয়োজনীয় জিনিস সেগুলো আমদানি করবার মতো টাকা আমাদের কাছে নাই কত বিদেশি ঋণ হয়েছে তার লোন সুদ সহ প্রতি বছর কত টাকা দিতে হচ্ছে সেদিন আপনারা পত্রিকায় দেখেছেন এই টাকা দেওয়ার মতো পর্যন্ত আমাদের অবস্থা নাই। এরই মধ্যে আবার নিজের দলের মধ্যে বিভেদ কীরকম চলছে সেটা দেখছেন রাজপথে আন্দোলনে নেমেছে শিক্ষকরা আন্দোলন করছেন ছাত্ররা আবার কোটার সরকারি সিদ্ধান্ত হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করছে আমার দুঃখ লাগে এই প্রথম দেখলাম একজন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের উনিও ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে বক্তৃতা করছেন ওই বাইরে মিছিল করে কি সুপ্রিম কোর্টের রায় বদলানো যাবে কেন এর আগে আন্দোলন এরকম হয় নাই সেই আন্দোলনে একটা যাবজ্জীবনকে রায় পর্যবেশিত করেন নাই নিজেরাই দুই নম্বরই করেছেন তারপরে আমাদের আবার শিক্ষা দেবার চেষ্টা করেন ছাত্রদের শিক্ষা দেবার চেষ্টা করেন মূল কথা হচ্ছে আমরা দেখেছি আজিজ বলেন ব্যানার্জিল বলেন আর যত পুলিশ অফিসার বিলেক বড় বড় সেক্রেটারি আরো যারা যারা দুর্নীতির কারণে ইতিমধ্যে অভিযুক্ত হয়েছে প্রমাণ প্রমাণসহ তাদের ব্যাপারে সরকার এখন পর্যন্ত কোন পদক্ষেপ আমি সংক্ষেপ করছি বন্ধুগণ সরকারের একটাই ঘটনা তারা ক্ষমতায় থাকবে যে কোনো প্রকারে যে কোনো ভাবে অর্থে গুণ্ডাবাহী লাগবে আওয়ামী গুন্ডা দিয়ে চলে না অর্থে পুলিশকে বাড়লে লাশিয়াল বানাচ্ছে আর সেই জন্যই বেনাজির একের পর এক সম্পত্তি দখল করেছে হিন্দু মুসলমান মানে নাই কোনো একটা মানুষ যদি টাকা চুরি করে ব্যাংকের মাধ্যমে সেটা বাইরে পাঠিয়ে দেয় আপনি টের পান না কিন্তু জমি দখল করে স্থাপনা করে সেইখানে রিসর্ট বানায় দেখেনি কেউ এতগুলো বছর ধরে তখন চুপচাপ ছিলেন এখন ভদ্রতা ডিগ্রি করেন সংসদের মধ্যে বক্তৃতা করেন আমি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ শুরু করতে চাই কোনো দুর্নীতি আমি সহ্য করবো না এতদিন ধরে তো সহ্য করলেন লালন পালন করেছেন নাহলে আজিজ এত এতদূর পর্যন্ত আসতে পারত এবং তারপরেও তিনি আবার একশো কোটি টাকা নিয়ে বিদেশে চলে যান তার ব্যাপারে তা কোনো কিছু করতে পারেন না কারো নামে এখন পর্যন্ত গ্রেফতারি করানো হয়নি আমি মাঝে মাঝেই বলি আমার পাসপোর্ট দশ বছর ধরে আটকে রেখেছে আমি বিদেশে যেতে পারি না চিকিৎসার কারণে মেডিকেল বোর্ড আমাকে পরামর্শ দিচ্ছে আমাকে যেতে দেয় না বিভিন্ন মহল থেকে বলেছে আজিজ ব্যানার্জির বগন যেন দুষ্কৃতিকারীদের দুর্নীতি পারবেন পাসপোর্ট জব্দ করা কেন কত নির্লজ্জ বলে তার বিদেশ গিয়ে তো তার যদি বলে তুমি নিষেধাজ্ঞা নেই নিষেধাজ্ঞা দিলেন না কেন অন্যদের নামে নিষেধাজ্ঞা দেন আমাদের কেউ যদি বাইরে যেতে চায় আমি কিংবা বিরোধী দলের কেন তাহলে ইমিগ্রেশন করে দুই ঘন্টা আটকে রাখেন ওদের আটকে রেখেছেন তাও তো জানি না কোন দিক দিয়ে গেল কোন রুটে কোন ফ্লাইটে ইমিগ্রেশন এখন পর্যন্ত সে তথ্য নিতে পারবে না কেন এরা নিজেদের গতি রক্ষা করে বলে যাতে একদিকে ভারতের কাছে নষ্ট দিকে দেবে পুলিশকে সব ধরনের দুর্নীতি করবার সুযোগ দেবে আর্মিকে পারলে সে একদম চূড়ান্তভাবে দুর্নীতি বাজে বাড়বার চেষ্টা করবে ব্যোক্রাসিকে ব্যবহার করবে সমস্ত ট্যাচকে ধ্বংস করে দেওয়ার পরে নিজে ভদ্রলোক সঙ্গার জন্য চেষ্টা করবে আমাদের প্রধানমন্ত্রী কিন্তু এই সাধারণত নাই আপনি তো ওর মধ্যেই মাছ করেন আপনি তো এই সরকারেরই প্রধান এই দুর্নীতিবাজদেরই প্রধান যে এত বড় বড় করে কথা বললেন ওরা কি আওয়ামী লীগ করে আওয়ামী লীগের যে হুইম তার পুত্রের নামে এত বড় অভিযোগ পত্রিকার পর্যন্ত লেখা হচ্ছে তার কোনো জবাব আছে বন্ধুগণ এই সব কিছুর প্রেক্ষিতে আমরা একটাই কথা বলতে চাই আমরা অনেক দিন ধরে বলছি এই সরকারের সাথে কোনো পারমিশন দেব না সরকারকে আমরা কোনো অনুমোদন দেবো না এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে মাঝে মাঝে অনেকেই বলেন অনেক বছর ধরে লড়াই করছে পারলেন না তো আমি বলছি কাল পারিনি আজ আজ পারিনি কাল পারবো লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারে এইখানে কোনো থামা নাই আপস নাই দুর্নীতিবাজদের চরিত্রহীনদের জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চে কোনো আপোষ করবে আমরা কোনো বিভ্রান্তিকর আন্দোলন করবো না গমুর সমস্যা যেগুলো সেগুলোকে আড়াল করে অন্য একটা সমস্যা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করব সেই রকম কাজ করবো না আমরা সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করছি এবং আমরা মনে করি আমরা আমাদের পথ সাথে থাকবেন আমাদের সাংবাদিক বন্ধুগণ আর যারা যারা শুনছেন যারা ভিডিওকে অন্যান্য কিছুর মাধ্যমে শুনছেন সবার কাছে আমার অনুরোধ লড়াই ছাড়া মুক্তি পাবেন না যারা মনে করতে রাজনীতি করবার দরকার কি লড়াই করবার দরকার কি তারা জেলে যেতে জেলে যেতে হয় আমি বলি জেলে যদি যাওয়ার চিন্তা না করেন তাও তো জেলে যেতে হয় জেল থেকে যদি বাঁচতে পারে তাহলে দ্রব্য মূল্যের কচা মারা যাবে তাই পাঁচবার জন্যে এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে সেই লড়াইয়ের পথে